আমার প্রস্থ আপনার কাছে যে অনেক সময় আমরা অনেক হুজোরকে দেখি যে একটা ইসলামিক নামে বা নবীন নামে যে নবী বিয়ে করেছে চারটা এটার আলাদা একটা ব্যাখ্যা আছে আমি না কোন ব্যাখায় মানে হুজোরেই এই ব্যাখ্যাটাই ব্যবহার করে এবং তারাও এভাবে মুথা ম্যানেজ আমি যতটুকু জানি যে এভাবে তারাও আহ একবার একাধিক ওয়াইফ তারা মেনটেন করে এভাবে তো সে এইগুলো কি আপনি আপনার কাছে আমি শুনতে চাই একটু আমাকে প্রত্যেকটা বিষয়ে সময় দিতে হবে তাহলে এক কথা জবাব দিলে বিভ্রান্তি ছড়াবে কোরআনে কারিমের যে আয়াত আপনি উল্লেখ করেন বহু বিবাহ আপনি জানেন যে বাংলাদেশের সর্বশেষ যে সুমারি হয়েছে সেখানে পুরুষের চেয়ে নারীর সংখ্যা বেশি হয়েছে পুরুষের চেয়ে নারীর সংখ্যা বেশি সর্বশেষ যে আদম হলো এখন যে নারীগুলো যদি সবাই একটা একটা করে বিয়ে করে সেই নারীগুলো বেশি থাকবে সেই নারীগুলো কি হবে একটা প্রশ্ন জবাব দুই নম্বর হচ্ছে অনেক নারী থাকে বন্ধা মেডিকেল সায়েন্স এরকম বলে না যে পুরুষ বন্ধা শতকরা এক পার্সেন্ট নাই মেডিকেল সায়েন্স যেটা আছে যে সন্তান না হওয়ার ম্যাক্সিমাম অনেক সময় বন্ধা থাকে নারীরা তো যদি কারো সন্তান না হয় সেক্ষেত্রে তারা সন্তান লাভের জন্য দ্বিতীয় বিবাহটাকে কেটে কিন্তু অযৌক্তিক করবে তিন নম্বর পয়েন্ট হচ্ছে অনেক সময় থাকে যে বৈবাহিক জীবনে জৈবিক চাহিদা পূরণের একটা বিষয় থাকে এখন যদি কোনো স্ত্রী অপারক হয় তাহলে সেই স্বামী এটা কি ভালো নয় যে সে পরকিয়া না করে সে অন্যান্য নারীর সাথে লিপ না করে বৈধ সম্মান দিয়ে স্ত্রীর মর্যাদা দিয়ে তাকে ঘরে রাখবে একাধিক স্ত্রী রাখবে এটাকে সম্মানের নয় এরকম বহু বিষয় আছে বিশ্ব যতগুলো যুদ্ধ হয় দেখবেন ম্যাক্সিমাম যুদ্ধে পুরুষটা মারা যায় নারীরা এত যুদ্ধে অংশগ্রহণ করে না তো সেই ক্ষেত্রে নারীর সংখ্যা বেশি আমি একটা জরিপে পড়েছিলাম যে শুধুমাত্র রাশিয়াতে একটা শহরে প্রায় কত লক্ষ নারী বেশি তাদের জৈবিক চাহিদা গুলো কে পূরণ করবে কি হবে হয় তাদেরকে গণিকা হতে হবে নতুবা তারা সেকেন্ড ওয়াইফ হবে এখন কোনটাকে আমরা সম্মানই মনে করবো কোনটাকে আমরা সম্মানী মনে করবো বলে আরো বহু কারণ আছে একটা নারী শিশুর যে ভ্রণ মেডিকেল সায়েন্স আমাদেরকে বলে যে নারী শিশুর যে ভ্রণ এবং পুরুষ শিশুর যে ভ্রণ দুটার ভিতরে নারী শিশুর ভ্রণটা স্ট্রাগল বেশি করতে পারে এবং সেটার মানে জন্মের হারটা বেশি হয় টিকে থাকার লড়াই তারা সত্যিশালী বেশি তো সেই ক্ষেত্রেও দেখা যায় পৃথিবীর একটা মাত্র দেশ আছে ভারত যেখানে দেখবেন যে আমরা শুধু জাহেলি যুগ জাহেলি যুগ বলি যে জাহেলি যুগে নারীদের জীবন কবরস্থ করা হতো এই অভিশপ্ত পার্শ্ববর্তী দেশ ভারতে কি করা হয় জানে আমার কাছে রিপোর্টটা এখন নেই বিবিসির এক রিপোর্ট আছে প্রায় প্রত্যেক বছর কয়েক কোটি নারী সে সন্তানকে হত্যা করা হয় এই ভারতে শুধুমাত্র কন্যা সন্তান জন্ম দিবে এই জন্য ভ্রুমকে তাকে হত্যা করা হয় তো এই যে অবিষক্ত জীবন এগুলো কিসের কারণে হয়েছে এগুলো আমাদের কিছু অপপ্রচার মিডিয়ার অপপ্রচার পশ্চিমাদের অপপ্রচার পশ্চিমা সংস্কৃতি কি বলে একাধিক গার্লফ্রেন্ড থাকে সমস্যা নাই একাধিক লিটকিদার সে করতে পারবে কোনো সমস্যা নাই কিন্তু সেকেন্ড ওয়াইফ থাকলে সেখানে সমস্যা হাইরে আমাদের সমাজ ব্যবস্থা এইরকম বহু লজিক আমি দিতে পারবো বহু যুক্তি আমাকে দিতে পারবো আচ্ছা তুমি মানে বহু গার্লফ্রেন্ড রাখে না পুরানীতিকতভাবে এবং ধর্মীয়ভাবে ওরা তো ধর্মীয়ভাবে না নীতিগতভাবে ওরা রাখে না

পশ্চিমা দেশে আনঅফিসিয়ালি ওরা রাখা পছন্দ করে না মানে এটা ওদের ওরা খুবই অনেস্ট এসব বিষয়ে একটা গার্লফ্রেন্ড যদি থাকে একটা গার্লফ্রেন্ড একটা ওয়াইফ যদি থাকে একটা ওয়াইফ কিন্তু ওরা দ্বিতীয় রিলেশন সেভাবে খুব কম একেবারে যে করে না রহমানি সাহেব রহমানি সাহেব ওইটাই বুঝাতে চেয়েছে যে সেই ক্ষেত্রে ইসলাম হচ্ছে ইসলাম না না সেক্ষেত্রে ইসলাম হচ্ছে সেক্ষেত্রে ইসলাম হচ্ছে সুন্দর যে ইসলাম বৈবাহিক ভাবে স্বীকৃতি দেয় যেমন আমাদের বিভিন্ন দেশে মডার্ন দেশগুলোতে হয় কি যে আমার তো এঙ্গেজমেন্ট অনেক ক্ষেত্রে নাই দশ বছর বারো বছর লিপ করার পরেও দেখা যায় যে বিবাহ হয় না তা আমি তো অধিকার সঠিক ভাবে দিলাম না হ্যাঁ হতে পারে আপা যেটা বলেছেন যে একজনের সাথেই থাকে কিন্তু থাকলো তাও তো কাগজ কলম নিয়ে নেই ইসলাম কাগজ দিয়ে স্বীকৃতি দিয়ে বৈধ করে রাখার নামই হচ্ছে ইসলাম সেটাই বুঝাতে ওরা ওরা হচ্ছে ধোকাবাজ ওরা প্রতারক ওরা নারীদের দায়িত্ব নিতে চায় না কারণ অফিসিয়াল ভাবে করলে ওদেরকে সম্পত্তি দিতে হবে ওরা নারীদের দায়িত্ব নিতে চায় না আমরা দায়িত্ব নিতে চাই আলহামদুলিল্লাহ যে আলহামদুলিল্লাহ ওলামা একরাম দেশের কল্যাণকামী জাতির কল্যাণকামী দেশের মানুষের কল্যাণকামী নারীদের কল্যাণকামী সবাইকে নিয়েই ওলামা একরাম তারা জান্নাতে যেতে চায় এজন্য তাদেরকে কোরআনের কথা বলে হাদিসের কথা বলে এখন দেখুন একটা এক্সাম্পল দেই কোন পঙ্গপাল যদি আগুন দেখে এক জায়গায় আগুন প্রজ্জ্বলিত হয়েছে পতঙ্গ যদি সে আগুনের ভিতরে ঝাঁপিয়ে পড়ে সে ওইখানে আগুনের সুন্দর দৃশ্য দেখে সে আত্মহতি দিতে চায় আর কোনো দরদি মালি যদি তাকে বাঁচাতে চায় আর পঙ্গপাল বা পতঙ্গ তাকে দূর গালি দেয় যে আমাকে কেন জান এই আগুনের ভিতরে আত্মহুতি দিতে দিল না এটা পঙ্গপাল বা ওই পতঙ্গেরই ব্যর্থতা ওলামা ইকরাম জাস্ট এই মালির ভূমিকায় আছে এখন ওলামা ইকরাম যখন বলে যে এই পথে চললে জাহান্নামে নামে যাবে জাহান নামের আগুনে চলতে হবে তো যারা বুঝে না যারা নির্বোধ তারা ওলামা ইকরামকে গালি দেয় আসলে ওলামা ইকরাম হচ্ছে তাদের প্রকৃত কল্যাণকামী কেননা নবীজি বলেছেন আর দিন ও আর নাসিহা দিন হচ্ছে কল্যাণ কামনা করা ইসলামের শিক্ষা এটা না যে আমি ব্যক্তিগত ভাবে ভালো থাকবো একা ভালো থাকবো ইসলাম ব্যক্তি পরিবার সমাজ রাষ্ট্র সবাইকে নিয়ে চলতে পারে খ্রিস্টবাদের মতো বৈরোগ্যবাদ ইসলাম শিক্ষা দেয় না যে একেবারে ইসলাম বলে আবারও বলি যে ওলামা ইকরাম হচ্ছে জাতির কল্যাণকামী সবার কল্যাণকামী এবং নারীর অধিকার বাস্তবায়নের জন্য ওলামা ইকরাম তারা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে নারীর প্রকৃত অধিকার প্রকৃত মর্যাদা ওলামা ইকরামে দিতে চাই ধন্যবাদ